তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আজ আমরা একটি দেশের সম্পর্কে জানবো। সেই দেশটি উত্তর পূর্ব আফ্রিকার একটি স্বাধীন দেশ, দেশটির নাম Djibouti. হ্যাঁ বন্ধুরা, উত্তর পূর্ব আফ্রিকার একটি স্বাধীন দেশ, দেশটির নাম Djibouti. তো বন্ধুরা চলুন এই দেশের যে ন্যাশনাল ফ্ল্যাগ তা দেখা যাক। ভালো করে দেখলে বুঝতে পারবেন Djibouti র যে ন্যাশনাল ফ্ল্যাগ তা আমি আপনাদের এখানে সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। এই দেশটি কোথায়, ভারতবর্ষের সঙ্গে রিলেশন কেমন এবং কী কী ব্যবসা বাণিজ্য হয়ে থাকে, এই দেশ কোন কোন দেশের সঙ্গে সব থেকে বেশি ব্যবসা বাণিজ্য করে থাকে এবং এই দেশে পপুলার ডিশের মধ্যে বিভিন্ন দেশের পপুলার ডিশ রয়েছে, এই দেশের সেনা কোন দেশে শান্তি সেনা হিসেবে নিযুক্ত রয়েছে এবং এই দেশ কি সত্যি মানব অধিকার উল্লঙ্ঘন করছে এবং এই দেশে মহিলাদের FGM হয়ে থাকে এবং পুরুষদের খনাদ হয়ে থাকে এবং এই দেশ এমন একটি দেশ যা ওমানের সঙ্গে একটি আইসল্যান্ড নিয়ে বিবাদে জড়িয়ে আছে এবং এই দেশ এমন একটি দেশ যেই দেশের মধ্যে পৃথিবীর মধ্যে সব থেকে লবণাক্ত হ্রদ এই দেশের মধ্যে উপস্থিত। আমি আপনাদের এক এক করে সব কিছু বলবো এবং আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো গুগল ম্যাপের সাহায্যে ফুল HD এবং বড় স্ক্রিনে Djibouti পৃথিবীর মধ্যে কোন জায়গায় অবস্থিত। কিন্তু তার আগে প্লিজ বন্ধুরা, এই চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি নিশ্চয়ই করে নেবেন, কিছু বলার থাকলে কমেন্টে নিশ্চয়ই বলবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন এবং আপনার দেশের নাম কি এই ভিডিওর comment বক্সে নিশ্চয়ই জানাবেন। তো বন্ধুরা হ্যাঁ, উত্তর পূর্ব আফ্রিকার একটি স্বাধীন দেশ, দেশটির নাম Djibouti, যার আয়তন এবং এরিয়া যদি আমরা দেখি আমরা দেখতে পাবো 23.200 বর্গ কিলোমিটার এই দেশটি টোটাল আয়তন বা এরিয়া, যা পৃথিবীর বড় বড় দেশের লিস্টে এই দেশটি 146 নম্বরে আসে। দেশটির উত্তরে ইরিত্রিয়া এবং রেড সি এবং এই দেশটির পশ্চিমে দক্ষিণে ইথিওপিয়া এবং দক্ষিণ পূর্বে সোমালিয়া এবং পূর্বে আদান সাগর। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন লাল অংশ দিকের জায়গাটি হচ্ছে Djibouti. তো বন্ধুরা চলুন সব থেকে বড় শহর এবং সব থেকে বেশি মানুষ যেখানে আছে এবং এই দেশের সব থেকে বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং সব থেকে বড় পোর্ট সিটি, পার্লামেন্ট এবং ভারতীয় দূতাবাস, ইউএসএ দূতাবাস, কাতারের দূতাবাস, কুয়েতের দূতাবাস এবং তুর্কির দূতাবাস উপস্থিত রয়েছে এই দেশের রাজধানী। আমি দেখানোর চেষ্টা করব, যা ভালো করে দেখলে বুঝতে পারবেন Djibouti সিটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কোথায় পার্লামেন্ট তাও দেখানোর চেষ্টা করব। কিন্তু এই দেশের যে ভাষা তা হচ্ছে আরবি এবং ফ্রান্স, কিউকি এই দেশটি 27 জুন 1977-এ ফ্রান্স থেকে কিন্তু এই দেশটি স্বাধীনতা লাভ করেছে। ধর্ম যদি আমরা দেখি আমরা দেখতে পাবো এই দেশটি ইসলাম বহুল দেশ। হ্যাঁ বন্ধুরা, 94% এখানে কিন্তু ইসলাম ধর্মের মানুষ থাকে, তারপরেই খ্রিস্টান ধর্মের মানুষ থাকে 6%। দেখানোর চেষ্টা করছি এই দেশের পার্লামেন্ট এবং কোথায় কানাডার কনসুলেট আমি আপনাদের তার লোকেশনের সাহায্যে দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই দেশটি এমন একটি দেশ যা লোহিত সাগর এবং আদান সাগরের সংযোগস্থলে এই দেশটি উপস্থিত রয়েছে এবং এই দেশের কিছু অংশ ভারত মহাসাগরের মধ্যেও আছে এবং এই দেশ তিনটি দেশের সঙ্গে সব থেকে বেশি ব্যবসা বাণিজ্য করে থাকে এবং সেই তিনটি দেশের মধ্যে রয়েছে মিশর অর্থাৎ ইজিপ্ট, তাছাড়া ইন্ডিয়া এবং চায়না। দেখানোর চেষ্টা করছি এই দেশের পার্লামেন্ট, ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদের গুগল ম্যাপের সাহায্যে দেখানোর চেষ্টা করছি, ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেশে পপুলার ডিশ আছে এবং সেই পপুলার ডিশের মধ্যে কিন্তু সিঙ্গাড়া সব থেকে বেশি পপুলার। তাছাড়া বিভিন্ন প্রতিবেশী দেশের কিন্তু এই দেশের মধ্যে কিন্তু পপুলার ডিশও রয়েছে।
যেমন সোমালিয়ার পপুলার ডিশ, তাছাড়া ইয়েমেনের ফরাসি, তাছাড়া এখানে যদি দেখি ভারতীয় বিভিন্ন ডিশ কিন্তু এই দেশে অনেক অনেক পপুলার রয়েছে। দেখানোর চেষ্টা করছি এই দেশের পোর্ট সিটি ভালো করে দেখলে বুঝতে পারবেন সব থেকে বেশি ব্যবসা বাণিজ্য যেখানে হয়ে থাকে। একটি রিপোর্টের অনুসারে এই দেশে 2011-তে 1,70,000 পুরুষের সেনা বা পুরুষ মিলিটারি রয়েছে এবং 2,20,000 মহিলা মিলিটারি রয়েছে। তো বন্ধুরা ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখানোর চেষ্টা করছি দেশের পোর্ট সিটি। তাছাড়া এই দেশের যে সেনা ইউএনএ শান্তি সেনা হিসেবে নিযুক্ত রয়েছে বিভিন্ন দেশে, তার মধ্যে সোমালিয়া এবং সুদানের মধ্যে নিযুক্ত রয়েছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন কোথায় কোন কোন দেশের এম্বাসি আছে, আমি আপনার তা দেখানোর চেষ্টা করছি। কেনিয়ার এম্বাসি আপনারা দেখতে পাচ্ছেন যে Djibouti সিটির মধ্যে, আমি আপনার দেখানোর চেষ্টা করছি Djibouti র রাজধানীতে। ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন কেনিয়ার যে দূতাবাস আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাছাড়া এই দেশ কিন্তু মানবাধিকার উল্লঙ্ঘনের কিন্তু বিভিন্ন সম্মুখীন হয়েছে, কেননা এই দেশের মধ্যে মানবাধিকার উল্লঙ্ঘন হয় এমন কিন্তু রিপোর্ট এসেছে ইউএনের কাছ থেকে। কেননা এই দেশে মিডিয়ার ওপর অত্যাচার হয়ে থাকে, তাছাড়া বিভিন্ন বন্দি রয়েছে এমন বিভিন্ন জেলে কিন্তু কঠোর শাস্তি কিন্তু এখানে দেওয়া হয়। তাছাড়া নারীর ওপর কিন্তু অত্যাচার এই দেশে হয়ে থাকে, তাও জানা গেছে। তাছাড়া FGM female genital mutilation কিন্তু এই দেশের মধ্যে হয়ে থাকে, যা মহিলাদের প্রাইভেট এরিয়ায় কিন্তু এখানে কাটাছেঁড়া করা হয়। আমি আপনার দেখানোর চেষ্টা করছি কোথায় ভারতীয় দূতাবাস, ভালো করে দেখলে বুঝতে পারবেন, এবং ইউএসএ দূতাবাস কোথায় তাও দেখানোর চেষ্টা করছি। এই দেশের বেশিরভাগ এলাকা কিন্তু মরুভূমিচ্ছন্ন এলাকা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশের বিভিন্ন পোর্ট সিটিও দেখানোর আমি চেষ্টা করলাম। হ্যাঁ বন্ধুরা, আদুল্লিস বন্দর এই দেশের এমন একটি বন্দর যেই বন্দরে কিন্তু সোনা এবং হাতির দাঁত এবং মশলা বিভিন্ন কিন্তু এখানে ব্যবসা বাণিজ্য হয়ে থাকে এবং এই দেশের সব থেকে বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমি আপনার দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখছেন হ্যাঁ বন্ধুরা, Djibouti আদুলি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমি আপনার দেখানোর চেষ্টা করলাম, আমি আপনাদের সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এবং ভারতবর্ষের সঙ্গে এই দেশের যে রিলেশন খুবই বন্ধুত্বপূর্ণ রিলেশন, এই দেশের বিভিন্ন মানুষ কিন্তু উপস্থিত রয়েছে যা ভারতীয়, এবং এই দেশের প্রেসিডেন্ট 2003-তে কিন্তু ভারত এসেছিলেন। সেই সময় কিন্তু গুজরাটের বিভিন্ন ব্যবসার দিক থেকে বিভিন্ন মানুষ কিন্তু এই দেশে গিয়েছিল এবং গুজরাটের অনেক মানুষ কিন্তু এই দেশে কিন্তু ব্যবসার জন্য রয়েছে। এবং এই দেশ এমন একটি দেশ যে ভারতবর্ষের সঙ্গে অনেক চুক্তি করেছে এবং দেখানোর চেষ্টা করছে এই দেশের একটি ভালো করে দেখলে বুঝতে পারবেন যে হ্রদ। তাছাড়া এই দেশের মধ্যে উপস্থিত রয়েছে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি লবণযুক্ত হ্রদ। আমি আপনাদের সেই ভালো করে দেখলে বুঝতে পারবেন লেক আসল হ্রদ আমি আপনার দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে সব থেকে বেশি পৃথিবীর মধ্যে লবণযুক্ত হ্রদ আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবং ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে একটি আইসল্যান্ড আপনারা দেখতে পাবেন যা ডোমেইরা আইসল্যান্ড। হ্যাঁ বন্ধুরা, এই পাশে আপনারা উপরের দিকে ভালো করে দেখলে বুঝতে পারবেন ডোমেইরা আইসল্যান্ড আপনারা দেখতে পাবেন, যা ডোমেইরা আইসল্যান্ডের সঙ্গে কিন্তু ইয়ামানের সাথে এই দেশের কিন্তু বিবাদ রয়েছে। ভালো করে দেখলে বুঝতে পারবেন ডোমেইরা আইসল্যান্ড আপনারা দেখতে পাবেন। উপরের দিকে আমি আপনার দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন সেই ডোমেইরা আইসল্যান্ড আমি আপনার দেখানোর চেষ্টা করছি, সেই আইসল্যান্ডের সঙ্গে কিন্তু ইয়ামানের সঙ্গে কিন্তু বিবাদ রয়েছে। তো বন্ধুরা, ভারতের সাথে অনেক এগ্রিমেন্ট হয়, যেই এগ্রিমেন্টের সঙ্গে কিন্তু ভারতবর্ষ এবং জিবুতির বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে চলে আসছে। আমি আপনাদের বলি কিন্তু তার আগে এই দেশের যে ন্যাশনাল অ্যান্থাম, পপুলেশন এবং ইন্ডিয়ান কথা থাকে তা আমরা দেখে নেব। ভালো করে দেখলে বুঝতে পারবেন জিবুতির যে ন্যাশনাল অ্যান্থাম তা এখানে লিখে দিয়েছি এবং এই দেশের যে আদর্শ বাক্য তাও এখানে লিখে দিয়েছি এবং এই দেশের যে অফিসিয়াল নাম তাও এখানে লিখে দিয়েছি, ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন। তাছাড়া এই দেশের সব থেকে বড় শহর এবং সব থেকে বেশি মানুষ থাকে এই দেশের রাজধানী জিবুতি সিটি, তাও আমি এখানে লিখে দিয়েছি। ভাষা যদি আমরা দেখি, আমরা দেখতে পাবো এই দেশের ভাষা হচ্ছে আরবি এবং ফরাসি এবং এই দেশের যে ধর্ম তা ইসলাম, 94% এখানে ইসলাম ধর্মের মানুষ থাকে, তারপরেই থাকে খ্রিস্টান 6%। আজকের দিনে এই দেশে যিনি প্রেসিডেন্ট ওনার নাম Ismaïl Omar Guelleh এবং এই দেশে যিনি প্রাইম মিনিস্টার ওনার নাম Abdoulkader Kamil Mohamed. আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এনাদের ছবি। তাছাড়া এই দেশের যে টোটাল এরিয়া, হ্যাঁ বন্ধুরা, এই দেশের যে টোটাল এরিয়া আমি আপনাদের এখানে লিখে দিয়েছি এবং খাওয়ার জল ভালো করে দেখলে বুঝতে পারবেন 0.09%, যা ভারতবর্ষে 9%-এর বেশি। এবং এই দেশের যে টোটাল জিডিপি ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশের টোটাল জিডিপি এখানে লিখে দিয়েছি এবং এই দেশের যে কারেন্সি ভালো করে দেখলে বুঝতে পারবেন DJF এই দেশের কিন্তু কারেন্সি এবং এই দেশের যে ড্রাইভিং সাইড রাইট এবং এই দেশের যে কলিং কোড +253 এই দেশের কলিং কোড এবং এই দেশের যে পপুলেশন ভালো করে দেখলে বুঝতে পারবেন আমি এখানে লিখে দিয়েছি এই দেশের যে পপুলেশন। তাছাড়া ভারতীয় কত রয়েছে, হ্যাঁ বন্ধুরা 11 লাখ পপুলেশন, তার মধ্যে ভারতীয় 600-এরও বেশি রয়েছে, আমি আপনাদের এখানে লিখেও দিয়েছি। তাছাড়া চলুন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কোথায় অবস্থিত গ্লোবাল ম্যাপের সাহায্যে জিবুতি কোথায়, আমি আপনাদের তা একটি গ্লোবাল ম্যাপের সাহায্যে দেখানোর চেষ্টা করব, ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং জিবুতি এবং ভারতবর্ষ কোথায় তাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং এই দেশের সুন্দর সুন্দর জায়গার ছবি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভারতবর্ষের সাথে এই দেশের বিভিন্ন চুক্তি বা এগ্রিমেন্ট হয়েছে, যেমন টেলিকমিউনিকেশন, শিক্ষা, তাছাড়া আফ্রিকান ই নেটওয়ার্ক, তাছাড়া বিনিয়োগ নিয়ে চুক্তি হয়েছে, সুরক্ষা নিয়ে চুক্তি হয়েছে 2003-এ। এবং এই দেশ এমন একটি দেশ যা ভারতবর্ষে অনেক প্রজেক্ট কিন্তু এই দেশের মধ্যে এখনও পর্যন্ত চলছে। এবং এই দেশ এমন একটি দেশ, এই দেশ কিন্তু চীনকে একটি বন্দরগাঁ দিয়ে দিয়েছে একটি এগ্রিমেন্টের, ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখানোর চেষ্টা করছি এই দেশের যে পয়সা, হ্যাঁ বন্ধুরা জিবুতির পয়সা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি DJF, হ্যাঁ বন্ধুরা Djiboutian franc আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই দেশের যে পয়সা। তো বন্ধুরা হ্যাঁ, চীনকে কিন্তু এই দেশ একটি বন্দরগাঁ দিয়ে দিয়েছে, সেটা এগ্রিমেন্ট অনুসারে। দেখানোর চেষ্টা করছি এই দেশের ন্যাশনাল ফ্ল্যাগ, এই দেশের মিলিটারি এবং এই দেশের নেভি। হ্যাঁ বন্ধুরা ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন, ছবির সাহায্যে দেখানোর চেষ্টা করছি। এবং এই দেশের সব থেকে বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যা রাজধানীর মধ্যেই অবস্থিত, এই দেশের সব থেকে বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তাছাড়া এই দেশের এয়ারলাইন্স দেখানোর চেষ্টা করছি, এয়ার জিবুতি আপনারা দেখতে পাচ্ছেন এই দেশের এয়ারলাইন্স। এবং এই দেশের যে পপুলার ডিশ তার মধ্যে রয়েছে সিঙ্গারা, আমি আপনাদের ছবি দেখানোর চেষ্টা করছি। এবং এই দেশের আজকের দিনে যিনি প্রেসিডেন্ট এবং আজকের দিনে যিনি প্রাইম মিনিস্টার ওনাদের ছবি দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই দেশের কয়টি রাজ্য কয়টি জেলা তার সাহায্যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখলে বুঝতে পারবেন এই দেশে যে কয়টি রাজ্য এখানে বিভক্ত করা আছে এবং এই দেশ কোন কোন দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছে সেই সব দেশ কিন্তু এখানে ব্লু করে দেওয়া আছে। এবং যেই দেশ এখানে আপনারা সাদা দেখতে পাবেন ওই দেশের সাথে এই দেশের তেমন কোনো সুসম্পর্ক নেই, ভালো করে আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি এখানে দেখানোর চেষ্টা করছি গ্রাফের সাহায্যে ভারতবর্ষ এবং এই দেশের যে সম্পর্ক তা সুনিবিড় সম্পর্ক।
দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং দুই দেশের মধ্যে যেসব এগ্রিমেন্ট হয়েছে, দুই দেশ কিন্তু সেই এগ্রিমেন্টের সঙ্গে কিন্তু এগিয়ে চলে নিয়ে যাচ্ছে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এবং দুই দেশ কিন্তু দুই দেশকে ইন্টারন্যাশনাল মঞ্চে সমর্থন করে। এবং এই দেশ আফ্রিকান ইউনিয়নের দিক থেকে যদি আমরা দেখি, দেখতে পাবো এই দেশ কিন্তু ভারতকে ইউএনের স্থায়ী সদস্য হিসাবে কিন্তু দেখতে চায়। এবং এই দেশে পর্নোগ্রাফি ইলিগাল এবং পুরুষদের খনাত হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, এটি একটি কষ্টদায়ক প্রথা। এবং মহিলাদের FGM যা ফিমেল জেনিটাল মিউটিলেশন হয়ে থাকে, যা মহিলাদের একটি কষ্টদায়ক প্রথা। আমি আপনাদের বললাম উত্তর পূর্ব আফ্রিকার একটি স্বাধীন দেশ, দেশটির নাম Djibouti সম্পর্কে সবকিছুই। আরও অন্যান্য দেশের সম্পর্কে জানতে হলে প্লিজ বন্ধুরা এই চ্যানেলে প্রথমে থাকলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি নিশ্চয়ই করে নেবেন, কিছু বলার থাকলে কমেন্টে নিশ্চয়ই বলবেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।